আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লেল্যান্ড দোস্ত আট ফিটের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা পিক আপ। এটা সম্পূর্ণ রানিং পিক আপ হওয়ার কারণে একটা পুরাতন গাড়িতে যে কাজগুলো থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং প্রোডাক্ট, এই পিক আপে কোনো কাজ নেই। পিক আপটি কিনে আপনি সাথে সাথে টিপে পাঠিয়ে দিতে পারবেন। পিক আপটির কাগজ আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা সম্পূর্ণ নতুনের মতো অবস্থায় আছে। যেহেতু কাগজপত্র আপডেট আছে, চাকা ওকে আছে, সেজন্য গাড়িটা নিয়েই আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। এটা দুই হাজার তেরো সালের মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন। আস্কিং দাম ধরা হয়েছে চার লাখ টাকা। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়। গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সর্বশেষ চ্যাসিসের কি কন্ডিশন। যারা পুরাতন গাড়ি কিনবেন, যে গাড়ি কেনেন, এই চারটি কন্ডিশন যদি ভালো থাকে তাহলে সে গাড়ি আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে কাস্টমারের কাছে তুলে ধরার। যারা গাড়িটা নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।